হ্যালো bondura, সেই মজা হয়েছে আজকে khichori, তোমরা খাবা তাহলে আমাদের বাড়ি চলে আসো আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিওতে। আজকে rice cukar khichori ranna করা হবে, তার জন্য সব কিছু নেওয়া হয়েছে, গোস, ডাল, মশলা, যত ধরনের মশলা লাগে এই rice cukar khichori ranna করার জন্য সব কিছু আমরা একসাথে নিয়েছি। এখন সব মশলা মাংস সাথে মিশিয়ে দিচ্ছি গাইস, ভালো করে লেড়ে নিচ্ছি, কারণ জীবনের প্রথম rice cukar khichori ranna করছি গাইস। জানি না কীরকম হয়, ভিতরে অনেক ভয় কাজ করছে, কারণ কিভাবে ranna করতে হয় সেটাও জানি না এই rice cukar khichori. তারপরও ranna করছি, জানি চেষ্টা করলে সব হয়। তার কারণে এখন ডাল দেখতে পাচ্ছেন গাইস, ডাল চাল একসাথে করে ধুয়ে নিচ্ছি গাইস। আর এই যে মশলা একসাথে করে সব কিছু দিয়ে আবারও ভালো মতো নেড়ে নিচ্ছি 5 মিনিটের মতো। প্রথম একবার লেড়ে শুয়ে দিয়েছিলাম, তারপর আবার পানি দিয়ে ভালো করে লেড়ে নিচ্ছি গাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই আমাদের rice cukar, এই প্রথমবার rice cukar কিনেছি, আর এই প্রথমবার এই rice cukar কোনো কিছু না ranna করেই আজকে khichori ranna করতেছি গাইস। তার কতটুকু পরে rice cukar আমরা চালু দিব, কারণ এখন তো rice cukar চালু দিই নেই। যদি rice cukar রান্নাটি ভালো লাগে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বারবারের মতো বলছি গাইস, চ্যানেলটি sabscribe করে আর থাকবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর এই rice cukar আমাদের ranna চালু হয়ে গেছে গাইস, ওই যে দেখতে পাচ্ছেন কুকিং হচ্ছে। এখন সুন্দরভাবে rice cukar চালু হয়ে গেছে এবং rice cukar হিট হচ্ছে গাইস। ধরে দেখলাম rice cukar গরম হচ্ছে, কারণ প্রথমবার একটু কানেক্ট হতে অনেক সময় লাগবে গরম হতে, তার কারণে rice cukar ভালোভাবে অনেক সুন্দর করে ranna করা হবে আজকে। কারণ জানি না কতটুকু পানি দেওয়া লাগে, আমি জেনেছি যতটুকু জেনেছি, যতটুকু চালের পরিমাণ, চাল গোসের পরিমাণ 2 করের মতো পানি দিতে হয় rice cukar। তাই আমরা যা করেছি আর সবাই মিলে আজকে rice cukar ranna করে khichori খাবো গাইস, কারণ এই প্রথমবার rice cukar ranna করছি। আর এখানে অনেক মানুষ আছে, তাদেরকে আমি দেখাতে পারলাম না গাইস, তার কারণে আন্তরিকভাবে দুঃখিত। rice cukar দেখতে পাচ্ছেন এই যে এখন rice cukar গোস কষানো হয়ে গেছে। এখন আমরা চাল ডাল একসাথে করে দিয়ে দিচ্ছি গাইস। চাল ডাল দিয়ে দেওয়ার পরে আমরা পানি দিব। এখানে আরও চাল ডাল আছে, অনেক সুন্দর করে দিব। এই যে অনেক দিয়ে এখন লেড়ে দিব, অনেক সুন্দর করে লেড়ে দিব। আর মাসুম ভাই আমাদের আজকে ranna করছে, কারণ আমরা সবাই নতুন, তিনি বিদেশ ছিল, তিনি বিদেশে অনেক ranna করেছে এই rice cukar এ, তার কারণে আজকে তাকে নিয়ে আমরা এই rice cukar এ ranna করছি গাইস। কারণ প্রথমবার সব কিছুই বয় বয় কাজ করে, তার কারণে এই rice cukar এ মাসুম ভাইকে আজকে ranna করছি। মাসুম ভাই সুন্দর করে লাড়ে নিচ্ছে, ভালোভাবে কষানো জলের সাথে লেড়ে নিয়ে তারপর পানি দিয়ে আবারও ডেকে দিব গাইস। ডেকে দেওয়ার পর কতটুকু সময় পর আমরা আবার ভিডিওতে চালু করেছিলাম, দেখলাম চাল এখন থেকে ফোটে না, কিন্তু পানি শেষ হয়েছে। কারণ গাইস এই প্রথমবার khichori ranna করছি, জানি না কতটুকু পানি দেওয়া লাগে। তা আবার আমরা গরম করে পানি দিয়েছি, পানি শেষ হয়ে গেছে মতন অটোমেটিক rice cukar টি বন্ধ হয়ে গেছে।
rice cukar এ খিচুড়ির কালারটি অনেক সুন্দর চলে আসছে গাইস। গরুর গোশ দিয়ে আজকে khichori ranna করা হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে rice cukar এ হিট হয়েছে কয়েলটি, তার কারণে rice cukar এ অনেক সুন্দর করে ভালোভাবে সিদ্ধ হচ্ছে চাল, ডাল, গরুর গোশ সব কিছু গাইস। আর ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন গাইস, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কি হয় তাহলে ভিডিওর সম্পূর্ণ মজাটি আপনারা পাবেন না। আর ভিডিও কষ্ট করে দেখে যদি টেনে টেনে দেখেন মজা না পেলে আপনারা কিছুই বুঝতে পারবেন না গাইস। আমাদের khichori ranna করা হয়ে গেছে, এখন আমরা khichori খাবো। দেখছেন কি সুন্দর জর্জরা হয়েছে। প্রথমবার rice cukar এ ranna করেছি গাইস। আর এই যে আমরা প্লেটে বেড়েছি খেতে, অনেক সুন্দর হয়েছে কালারটি, আর আমরা বোনা হয়েছে khichori গাইস। আপনারা যদি বাড়িতে এভাবে rice cukar এ khichori ranna করে খেতে পারেন তাহলে অনেক সুন্দর হবে। কারণ দেখেন অনেক জর্জরা হয়েছে khichori, কারণ প্রথমবার khichori ranna করলাম rice cukar এ, জীবনও ভাবি না যে এরকম জর্জরা khichori হবে গাইস। এই যে আমাদের জাবেদ কি সুন্দর করে khichori খাচ্ছে, অনেক মজা হয়েছে গাইস। আমি জিজ্ঞেস করলাম জাবেদ khichori কি মজা হয়েছে, জাবেদ বললো হ্যাঁ khichori মজা হয়েছে গাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।